আগামী বাইশে জুলাই কলকাতার ভিক্টোরিয়া হাউসের সামনে বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে বিজেপির প্রতিবাদ মিছিল। সেই কারণে পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়, কিন্তু তাদের অভিযোগ এখনও পুলিশের কাছে থেকে মিছিলের আয়োজনের অনুমতি মেলেনি। এরপরই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় বঙ্গ বিজেপি। মামলা দায়েরের অনুমতি চাওয়া হয় হাইকোর্টে। বৃহস্পতিবার মামলা দায়েরের অনুমতি দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। শুক্রবারই মামলাটির শুনানির সম্ভাবনা। বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে বাইশে জুলাই সেন্ট্রাল অ্যাভিনিউয়ের বিজেপি দপ্তর থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত মিছিলের কর্মসূচি নিয়েছে বিজেপি, কিন্তু পুলিশের অনুমতি মেলেনি এখনও। বিজেপি নেতৃত্বের দাবি, কলকাতা ও সংলগ্ন এলাকায় অস্বাভাবিক হারে গ্রাহকদের আগাম কোনো কিছু না জানিয়ে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করেছে CESC. এ ব্যাপারে সম্প্রতি ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসে গিয়ে CESC আধিকারিকদের কাছে ডেপুটেশন জমা দেয় বিজেপি শিবির, কিন্তু তাতে কাজ না হওয়ায় এবার ভিক্টোরিয়া হাউস অভিযান করতে মরিয়া বিজেপি। সাধারণ মানুষের পাশে থাকার জন্য প্রতিবাদে সামিল হতে গিয়ে পুলিশের এই বাধা এড়াতে এবার তাই হাইকোর্টের দ্বারস্থ বঙ্গের গেরুয়া শিবির। এখন দেখার শুনানিতে হাইকোর্টের পর্যবেক্ষণে কি উঠে আসে। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.